ভিডিওর কিছু অংশ আপনারা দেখলেন সেখানে কিছু গেরুয়াপন্থী উগ্রবাদী সমাজবিরোধী তারা দেখে দেখে যে সমস্ত বাসে সাতশো ছিয়াশি লেখা রয়েছে বা আব্বা মায়ের দুয়া মোটামুটি দেখে বোঝা যাচ্ছে যে এই বাস মালিক মুসলিম সেই সমস্ত বাসগুলোকে দাঁড় করিয়ে দিয়ে সেই সমস্ত বাসগুলোকে দাঁড় করিয়ে দিয়ে তারা তাদেরকে জোর করে সেই বাসে জয় শ্রীরাম লেখা একটি গেরুয়া ঝান্ডা তারা সেই বাসে লাগিয়ে দিচ্ছে খুব আশ্চর্য হচ্ছে যে এটা পশ্চিম বাংলা নাকি এটা গুজরাট এটা পশ্চিমবাংলা নাকি এটা উত্তর প্রদেশ খুব আশ্চর্য হয়েছে সেই ভিডিওটি দেখে কিছুদিন পূর্বে জমিয়াদমা হিন্দের ডাকে একটি মিনি ব্রিগেড হয়ে গেছিল তাদের দাবি ছিল এই যে আইন সেটাকে বাতিল করতে হবে আর আপনারা জানেন আমাদের এই আন্দোলন আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই কোনো জাতি ধর্ম বর্ণ কোনো ব্যক্তির বিরুদ্ধে নয় কোনো জাতির বিরুদ্ধে আপনারা হাত তুলে বলুন কোনো জাতির বিরুদ্ধে কোনো মানুষের বিরুদ্ধে কোনো ধর্ম মানুষের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন নয় আমাদের এই আন্দোলন একটি সরকার কেন্দ্রে বসে রয়েছে তারা গা করে মুসলমানদের মসজিদ মাদ্রাসা দরগা মাজার কবরস্থান এগুলো তারা দখল করে নিতে চাইছে এবং এই সম্পত্তিগুলোর প্রতি তাদের লোভ পড়েছে তারা এই সম্পত্তিগুলোকে আদানি আম্মানিদের হাতে তুলে দিতে চাইছে আপনাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই সম্পত্তি কোনোভাবে বেহাত হতে দেবেন হাত তুলে আমার সঙ্গে বলুন হাত তুলে কোনোভাবেই আমরা এই সম্পত্তি বেহাত হতে দেবো না কেন্দ্রে পাস হয়ে গিয়েছে একটি আইন সেই আইনের বিরুদ্ধে আমরা সংবিধান মেনে গণতন্ত্র মেনে পুলিশের পারমিশন নিয়ে প্রশাসনকে সহযোগিতা করে আমরাই আন্দোলন করছি তাই তো নাকি কিছুদিন ধরে কয়েক বছর ধরে বিশেষ করে কেন্দ্রে এই জল্লাদ সরকার এই দাঙ্গাবাদ সরকার এই সরকার ক্ষমতায় আসার পর থেকে যেভাবে তারা বিভিন্ন অনুষ্ঠানের সময় মসজিদের সামনে মাজারের সামনে দরগার সামনে সেখানে গিয়ে জয় শ্রীরাম লেখা ওই যে একটা ধ্বজা গেরুয়া পতাকা জোরপূর্বকভাবে ধরা লাগিয়ে দিচ্ছে সেই সমস্ত কাপুরুষের বাচ্চা সেই সমস্ত ইবলিশের বাচ্চা সেই সমস্ত সেই সমস্ত গণতন্ত্র বিরোধী সংবিধান বিরোধীদেরকে বলে দিতে চাই আমরাও কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই এটা কিন্তু তারা যেন মাথায় রাখে বলে দিলাম আমরা আমরা চুপ করে আছি আমরা প্রশাসনের উপর ভরসা করি আমরা প্রশাসনকে শ্রদ্ধা করি আমরা দেশের আইনকে শ্রদ্ধা করি আমরা দেশের সংবিধান মেনে চলি মানে এই নয় যে পূর্বকভাবে একটা আইন পাস করে দিয়ে সেখানে আমার কবরস্থান দখল করে নেওয়া হবে আর আমি বেঁচে থাকতে আমার বাপের কবরস্থানটা দখল হয়ে যাবে এটা কোনোদিন হতে হতে পারে না হয় নরেন্দ্র মোদীর কারো হাত ভাইয়ে বেঁচে থাকবো আপনারা বেঁচে থাকবেন আর আমার মায়ের কবরস্থানটা আমার মায়ের কবরস্থানটা জবরদখল করে আমার দাদু দাদির কবরস্থানটা জবরদখল করে পীর ওলি আউলিয়া আলেম হাক্তানিদের মাজারগুলো দরগাগুলো জবরদখল করে সেখানে শপিং মল করবে বা ড্যান্স হাঙ্গামা করার বার করবে এটা আমরা মেনে পারবো না রাইকটা কি অত হিন্দু মুসলিমের রাইকো আজকে আমাদের এই আন্দোলন আমি প্রথমেই আপনাদেরকে বলেছি আমার প্রতিবেশী কোনো মুসলিম বন্ধুর মধ্যে সঙ্গে নয় আজকে আন্দোলন তাদের বিরুদ্ধে যারা মুসলমান দাড়িওয়ালা লোককে ধরে কাপুরুষের মতো বল জয় শ্রীরাম বল জয় শ্রীরাম বল জয় শ্রীরাম ওদের লুঙ্গি বা প্যান্ট খুললে দেখা যাবে লুপুংসুক কিচ্ছু নেই ওদের থাকলে এমনটা করতো না একজন সত্তর বছরের বৃদ্ধ তার দাড়ি ধরে চারজন যুবক গেরুয়া ফ্যাক্টরি মাথায় বেঁধে বলছে বলে বলে জয় জয় বল বল জয় শ্রীরাম এটা কি ধরনের কাপুরসিকতার পরিচয় আমি আমার জীবৎ দশায় দেখিনি কোথাও কাউকে জোর করে ধরে বলেছে বল আল্লাহ আকবর বল আল্লাহ আকবর কেন আল্লাহু আকবর কারা বলবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহতে যারা বিশ্বাস করে যারা মুখে বলেছে অন্তরে বিশ্বাস করে আর সেই মতো জীবন যাপন করে তারাই একমাত্র বলবে আল্লাহ সর্বশক্তিশালী কেন আমার একজন হিন্দু ভাইকে ধরে একজন হিন্দু বোনকে ধরে একজন বৃদ্ধকে ধরে জোর করে বলাতে হবে বল আল্লাহু আকবর কেন জয় শ্রীরাম বলার লক্ষ্যী কমে গেছে আপনাদের বাবরি মসজিদটা দখল করে নিল এরপরে একের পর এক দখল করে তুলে নিচ্ছে তারপরে এদের শান্তি হচ্ছে না বিভিন্ন অনুষ্ঠানের সামনে মসজিদের সামনে গিয়ে দরগার সামনে গিয়ে মাজারের সামনে গিয়ে মাদ্রাসার সামনে গিয়ে জোর করে হই হুল্লোর করা ডিজে বক্স বাজানো এগুলো আমাদের আর সহ্য হচ্ছে না ঠিক না এগুলো আমাদেরও আর ভালো লাগছে না আজকে যে আন্দোলন আপনারা শান্তিপূর্ণভাবে সম্প্রীতি রক্ষা করে প্রশাসনকে সহযোগিতা করে যদি কোথাও প্রশাসন আপনাদের সঙ্গে অসহযোগিতা করে আপনারা সেটা ছবি তুলুন ভিডিও করুন সেটা নিয়ে যে প্রশাসনের আধিকারিক আপনাদের সঙ্গে দুর্ব্যবহার করছে উচ্চ আধিকারিককে জানান কোনোভাবে কোনো মানুষের দোকান ভাঙা কোনো বাড়িতে আগুন লাগানো কোথাও ঢিল ছোড়া এই কোনো ফাঁদে আপনারা পা দেবেন না আমার খুব চিন্তা হয় যে আজকে আপনার এখানে কয়েক হাজার মানুষ বসে রয়েছেন আপনাদের মধ্যেই কেউ কোনো আর এস এসের ওই আর এস এস বাহিনী উগ্র বাহিনী দেশদ্রোহী বাহিনী আপনাদের মধ্যেই হয়তো বসে আছে মাথায় টুপি লাগিয়ে গোপটা একটু বেশি ছোট করে দিয়েছে দেখে মুসলমানের বাচ্চা মনে হয় কিন্তু না পুরুষের বাচ্চা অনেকেই হয়তো আপনাদের মধ্যে বসে থাকতে পারে যারা চক্রান্ত করে অশান্তি করে এই বাংলাকে শান্তির বাংলাকে সম্প্রীতির বাংলাকে উত্তপ্ত করতে চায় আর উত্তপ্ত করার পরে ওই শুভেন্ত অধিকারী নামক একজন রাষ্ট্রনৈতিক নেতা আছে আপনারা চেনেন চেনেন আরে ভয় পাচ্ছেন নাকি ভয় পাচ্ছেন নাকি ভয় পাচ্ছেন নাকি না রায়িত থাকবি না রায়িত থাকবি রাবা ভারত বর্ষ না ভারত বর্ষ জিন্দা বা ভয় পাওয়ার কিছু নেই প্রত্যেক দিন ইচ্ছাকৃতভাবে ঝামেলা পাকাবে আর সেই ঝামেলাটা মুসলমানদের ঘাড়ে চাপিয়ে দিয়ে মুসলমানরাই করেছে মুসলমানরাই করেছে বলে তারা একটা হিন্দু মুসলিম সম্প্রীতির মধ্যে ব্যাঘাত ঘটাতে চাইবে তারা যত বেশি সম্প্রীতি নষ্ট করতে চাইবে তারা যত বেশি ভাতৃত্ব নষ্ট করতে চাইবে তারা যত বেশি দাঙ্গা বাঁধাতে চাইবে আপনি তত বেশি বেশি করে আপনার এলাকার যে সবজিওয়ালা গণেশ আপনার এলাকার যে মাছের দোকান শ্যামল আপনার এলাকার যে মুদিখানার দোকান কোনো একজন দাস তাদের দোকান থেকে আরও বেশি করে জিনিস কিনবেন আরও বেশি করে তাদের সঙ্গে সম্পর্ক করবেন ঈদের সময় ডেকে নিয়ে গিয়ে বাড়িতে আরও বেশি করে সীমাই খাবেন আমরা ওদের মতো উগ্রবাদী জুঙ্গিবাদ নয়। বিভিন্ন অনুষ্ঠান থেকে আমরা দেখি আর বলা হয় হিন্দু তো হিন্দুর দোকান থেকে জিনিস কেনো মুসলমানদের দোকান থেকে জিনিস কিনো না ওদেরকে পেটে মারতে হাতে মারতে হবে ভাতে মারতে হবে কিন্তু আমাদের ইসলাম আমাদের নবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সবাই বলুন রাস্ল্লা আলি ওয়াসাল্লাম আমাদের প্রিয় রসুল এটা শেখায়নি শিখিয়েছেন বলুন শিখিয়েছেন আমাদের রসুল আমাদের কুরআন আমাদের আল্লাহ আমাদের ইসলাম আমাদের আলে মৌলামা আমাদের যারা লিডার রয়েছেন এখানে মাস্টার থেকে উকিল সাহেব থেকে থেকে আমাদের অনেকেই এখানে রয়েছেন কেউ আমাদের ওই কথা শেখায়নি আজকে আমরা প্রকাশ্য সমাবেশ থেকে ঘোষণা দিচ্ছি এই আন্দোলন আরও বড় হবে আজকে এই হাটপুকুরিয়া এলাকার এই জায়গাটাই ভরেছে এর পরবর্তীতে যদি এই আইন বাতিল না হয় এই ছাদগুলো ভরে যাবে আর কাল যদি এই আইন বাতিল না হয় আমরা একাই আন্দোলনে আসবো না আমাদের বাড়ির স্ত্রী মা বাবা সন্তান সবাইকে নিয়ে আমরা এই আন্দোলনে আসবো আপনারা পারবেন তো সরকার আইন পাশ করলে কেন তোমার দিতে হবে আগামী ছাব্বিশ তারিখ কলকাতায় ব্রিগেডের ডাক দিয়েছে কে ডেকেছে কে বক্তা কে বলবে কিভাবে ডেকেছে কেন ডেকেছে কিচ্ছু দেখার দরকার নেই দেখবেন নাকি দেখবেন নাকি আগামী ছাব্বিশ তারিখ ব্রিগেডে নিজের বাড়ির সন্তান স্ত্রী ভাই বোন যতজনকে পারবেন সঙ্গে করে নিয়ে আর যদি পারেন আপনার পাশের এলাকার যে শ্যামল বা গণেশ বা আরও যারা অনির্বাণ যারা আছে সেই সমস্ত ভাইদেরকেও নিজের পকেটের পয়সা দিয়ে বিরিয়ানি খাইয়ে তাদেরকেও নিয়ে যাবেন যে চল তোদেরকেও আমাদের সঙ্গ দিতে হবে ছোটোবেলায় আমরা একসঙ্গে বড় হয়েছি ছোট থেকে একসঙ্গে স্কুলে পড়েছি ছোট থেকে একসঙ্গে আমরা কলেজে পড়েছি একসঙ্গে ব্যবসা করেছি সবকিছু আমরা একসঙ্গে করেছি আজকে আমাদের এই বিপদের দিনে আমার হিন্দু ভাই আমার শিখ ভাই আমার আমার জৈন ভাই ভাই খ্রিস্টান সবাইকে সঙ্গ দিতে হবে এটা আমাদের তাদের কাছে আপনাদের ওই আবদার আছে তো আছে তো আজকে আমরা এই স্টেজে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে অন্যতম নামটা কোথায় সুবল চন্দ্র মহাশয় বলে তিনিও একজন রয়েছে অর্থাৎ এই আন্দোলনটা হয়তো এখন দেখছেন মুসলমানরা এই আন্দোলনে উপস্থিত হচ্ছে বক্তা কিন্তু না আমার অনেক ভাই আমি তো বারবার বলছি এই আন্দোলনটা কোনো হিন্দুদের বিরুদ্ধে নয় এই আন্দোলনটা দেশের গুজরাটে মায়ের কোল থেকে বাচ্চাকে ছিনিয়ে নিয়ে যারা বাচ্চাগুলোকে চিরেট করে দিয়েছিল গুজরাটে যারা দিনে দুপুরে মুসলিমদের গণহত্যা করেছিল গুজরাটের বুকে যারা প্রেগন্যান্ট মহিলার পেটটা চিরেট করে দিয়ে ত্রিশূলের মাথায় ওই বাচ্চাকে এইভাবে নাচিয়েছিল এই সমস্ত দাঙ্গাপাজ ফ্যাসিস্ট খুনি তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আর এই আন্দোলন আপনার করতে গিয়ে তাবলিগ ফুরফুরা আলে আবিস লামা জাহাবি শিয়া সুন্নি লম্বা পাঞ্জাবি গোল পাঞ্জাবি গোল টুপি কিচ্ছু দেখবেন না আপনারা